The Students Welfare Association 2025 মেধা মূল্যায়ন পরিক্ষা। উপস্থিত আছেন এখানে সম্মানিত আজকের অংশগ্রহণকারী শিক্ষার্থী বন্ধুরা, উপস্থিত আছেন অভিভাবকগণ, অতিথি এবং আজকের কর্তৃপক্ষ। The students welfare association প্রতিষ্ঠার পর থেকেই ছাত্র সমাজের কল্যাণ এবং দেশের উন্নয়নে অনন্য ভূমিকা রেখে চলেছে। কাজে প্রমাণ দিয়েছে ছাত্রদের প্রকৃত কল্যাণ কিভাবে করা যায়। শিক্ষার্থীদের পড়াশোনার সহায়তা, দরিদ্র মেধাবী ছাত্রদের আর্থিক সহায়তা, বৃক্ষরোপণ, রক্তদান ও সামাজিক সচেতনতামূলক কর্মসূচি এবং দেশের সংকট মুহূর্তে মানবিক সহায়তা, সব জায়গায় the students welfare association Dhaka ছিল অগ্রভাগে। আমরা বিশ্বাস করি একজন সচেতন, সৎ ও শিক্ষিত ছাত্ররা পারে সমাজ ও দেশকে পরিবর্তন করতে। তাই আমাদের এই সংগঠন অথবা the students welfare association Dhaka শিক্ষার্থীদের নৈতিকতা, নেতৃত্ব এবং দায়িত্ববোধ গড়ে তোলার কাজ করে যাচ্ছে। আজকে এই প্রজন্ম আগামী দিনের Bangladesh গড়বে, এই বিশ্বাস করে the students welfare association কাজ করে যাচ্ছে ছাত্রদের কল্যাণ, দেশের উন্নয়ন এই মূলনীতি নিয়ে। আমাদের একটা স্লোগান আছে যেখানে বলে, নিজকে গড়ি সমাজকে বদলাই, আর প্রিয় Bangladesh আরও সুন্দর ও মানবিক হোক। The students welfare association আমাদের দেশের জন্য কাজ করছি নানান দিক থেকে। আমরা ফোকাস পয়েন্টে বলতে পারি, শিক্ষা সহায়তা কর্মসূচির মাধ্যমে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের এগিয়ে নেওয়া, পরিবেশ রক্ষার বৃক্ষরোপণ ও সচেতনতামূলক কার্যক্রম, রক্তদান ও ত্রাণ কার্যক্রমের মাধ্যমে মানবতার সেবা। The students welfare association তরুণ প্রজন্মের মাঝে দেশপ্রেম, নৈতিকতা ও নেতৃত্বের চেতনা জাগানোর যে প্রকল্প হাতে নিয়েছে, এসব কাজের মাধ্যমেই আমরা দেশের প্রকৃত উন্নয়নে অবদান রাখছি। The students welfare association Dhaka. আমরা স্বপ্ন দেখি এক সুন্দর, সুশিক্ষিত ও নৈতিক Bangladesh গড়ার, আর সেই স্বপ্ন বাস্তবায়নে the students welfare association কাজ করছে নিরলসভাবে, নিঃস্বার্থভাবে। আমরা বিশ্বাস করি দেশপ্রেম শুধু মুখে বলা নয়, কাজের মাধ্যমে প্রমাণ করা দরকার। তাই আমাদের the students welfare association তরুণদের নিয়ে কাজ করছে সচেতন নাগরিক গড়ে তোলার জন্য। শুধুমাত্র শহরে নয়, গ্রামগঞ্জে, স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়। আমাদের the students welfare association class 3 থেকে ক্লাস 10 পর্যন্ত তরুণদের শেখায় কিভাবে দায়িত্ববান নাগরিক হওয়া যায়, কিভাবে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা যায়। আমরা দেশের জন্য কাজ করছি শিক্ষা বিস্তারের, শান্তি ও মানবতার প্রচারে এবং ন্যায় সমাজ প্রতিষ্ঠায়। আমাদের লক্ষ্য একটি শিক্ষিত, ন্যায়ভিত্তিক, উন্নত Bangladesh. The students welfare association বিশ্বাস করে দেশের ভবিষ্যৎ গড়ে ছাত্র সমাজ। তাই আমরা ছাত্রদের মাঝে নেতৃত্ব, দায়িত্ববোধ, দেশপ্রেম বীজ বপন করছি। শিক্ষা, সেবা ও সচেতনতামূলক কাজের মাধ্যমে আমরা সমাজে ইতিবাচক পরিবর্তন আনছি। আমরা চাই প্রতিটি ছাত্র হোক আলোর দূত, প্রতিটি তরুণ হোক দেশের গর্ব। আমাদের কাজ একটাই, সেটা হচ্ছে ছাত্রদের কল্যাণে, দেশের উন্নয়নে। আজকে ধন্যবাদ জানাচ্ছি the students welfare অ্যাসোসিয়েশনের কর্তৃপক্ষকে এবং সার্বিক সহযোগিতায় সকল শিক্ষার্থী ভাই এবং বোনদের, অভিভাবকদের এবং আমাদের শিক্ষক মহোদয়দের এবং আমাদের সুধী শুভাকাঙ্ক্ষীদেরকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।